হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুনব আচার্য চাণক্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ 15টি নীতি। আচার্য চাণক্য বা কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত হলেন মহান দার্শনিক, কূটনীতিবিদ ও পণ্ডিত। সেই সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান ও অর্থশাস্ত্রেও ছিল তার অগাধ পাণ্ডিত্য। ওনার জন্ম আনুমানিক খ্রিস্টপূর্ব 370 বছর এবং মৃত্যু খ্রিস্টপূর্ব 283 বছর। চাণক্যের বলা বেশিরভাগ নীতিগুলো আজও সমানভাবে প্রাসঙ্গিক। তো শুরু করছি 15টি নীতি। সব উদ্যোগ নির্ভর করে অর্থের ওপরে, সেজন্য সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত অর্থ জমানোর দিকে। মনের বাসনাকে দূর করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য নয়। শিক্ষিত ব্যক্তির জন্যে কোনো দেশই বিদেশ নয়, কারণ সব জায়গায় তিনি সমানভাবে পূজনীয়। মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। বিরাট পশুপালের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। একইভাবে যে কাজ করে অর্থ সব সময় তাকেই অনুসরণ করে। মন খাঁটি হলে পবিত্র স্থানে যাওয়ার দরকার নেই। অবহেলায় কর্মনাশ হয়, যথেচ্ছ ভোজনে কুলনাশ হয়, দারিদ্র্যে বুদ্ধিনাশ হয়। অভ্যাসহীন বিদ্যা, যার হজম করার ক্ষমতা নেই তার ভোজন করা, এবং বৃদ্ধের তরুণী ভার্যা বিষতুল্য। অহংকারের মতো শত্রু নেই। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে, অর্থাৎ উপরে মধু কিন্তু অন্তরে বিষ, সেই মানুষকে পরিত্যাগ করা উচিত। ঋণ, অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। একটি দোষ বহু গুণকেও গ্রাস করে। দারিদ্র, রোগ, দুঃখ এবং বিপদ সব কিছুই মানুষের নিজেরই অপরাধস্বরূপ বৃক্ষের ফল, অর্থাৎ নিজের অপরাধের ফল। বইয়ে থাকা বিদ্যা আর পরের হাতে থাকা ধন একই রকম, প্রয়োজনকালে কোনোটাই কাজে লাগে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।